আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
না মানে
এই তো ভাইজান, আপনাদের অ্যালার্জি, এই যে গরম হইলেই কি জন্মেস্পটে কি টিকটক
গলার মধ্যে এত দাগ দোককে।
বুবুরে মাইরেন, পরে মাইরেন। হ্যাঁ,
আচ্ছা, সবার কাছে ভোট
এখন থাকি না থাকি, ভিডিও টাইনা টাইনাও তো একদিন দেখা যাইবে।
মানে না, পাওয়ারফুল মানুষ ছিল। আমার মনে দ্বিতীয় যদি থাকে সেটা হচ্ছে ফকিরা ভাই। কিন্তু এখন ফকিরা ভাই অবাক হয়ে শুধু আমাদেরকে অপলক দৃষ্টি নিয়ে দেখে সে শুধু, কিন্তু খুব একটা কথা বলে না অসুস্থতার কারণে। ওনার জন্য দোয়া করবেন। আসলে আপনারা ছবিতে যেরকমই দেখেন, কিন্তু আমরা তো তাদের সাথে বিগত তিরিশটি বছর ধরে কাজ করছি, দেখছি। মনের দিক দিয়ে আসলে এই মানুষগুলো খুবই ভালো, কিন্তু পর্দায় যখন কাজ করে, উপস্থাপন করে, আসলে ভিলেন করতে হয়, খলনায়ক ছাড়া তো আবার ছবি হয় না। তো যা যার যেটা অভিনয় করার দরকার, যাকে যেটা দেওয়ার দরকার পরিচালকরা সেটা দেয়, সেই কারণে হয়তো আপনারা ভুল বোঝেন, কিন্তু এই মানুষগুলো আসলে অসাধারণ, অনেক ভালো। আর ছোট থেকে বড় হয়েছে তাদের মাঝে, কিন্তু কখনোই তাদের মধ্যে এরকম কিছু দেখিনি যে তাদের প্রতি অশ্রদ্ধা আসবে। এটা জানি না আপনাদেরকে আমি কিভাবে বোঝাতে পারবো। তো তাদের প্রতি আমাদের অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা। আপনারা দোয়া করবেন আমার ফকিরা ভাইয়ের জন্য।
দাঁড়িয়েছে, অনেক ভালো একজন মনের মানুষ।
এখন কমল ভাই দাঁড়াইছে, বসানোর দায়িত্ব আমাদের নাকি?
এফডিসিতে আসে কিন্তু অক্সিজেন নিতে। হ্যাঁ, কমল ভাই দাঁড়িয়েছে, হ্যাঁ, বসানোর দায়িত্ব আমাদের, দাঁড়া করানোর দায়িত্ব আমাদের।
কমল ভাই দাঁড়াইছে, বসানোর দায়িত্ব আমাদের।
আবার কিছু আছে না যে অনেক কষ্টের, সবাই দাঁড়ালেই তো হয় না, সবার কাছে বলাও যায় না, কিন্তু যাদের কাছে বলা যায় সেরকম একজন মানুষ। কিছু হলে বলতে পারবো, এই কমল ভাই এটা হয়েছে কেন, এটা করলেন না, এটা করলেন না, তাহলে কিন্তু সে জবাব দিতে বাধ্য।
হিরো।
হ্যাঁ, আর আমরা কিন্তু সেই দাবিটা তার কাছে করতে পারি।
অবশ্যই অবশ্যই।
ইলিয়াস ভাই চলেন।
একজন ভালো মানুষ, তার জন্য দোয়া করবেন কমল ভাইয়ের জন্য।
আসলে একজন নেতা হয় কিন্তু ওই ভোটারদের জন্য, ভোটাররাই কিন্তু নেতা বানায়, নেতারা নেতৃত্ব দেয়। তো ভালো নেতার প্রয়োজন আছে। আমি যে খুব ভালো আমি বলবো না, ভোটের মাধ্যমেই ভোটাররা বলে দিবে যে কে ভালো কে মন্দ। ধন্যবাদ।
একটা ভাই আছে, রানিং আছে।
এখানে অনেকেই আছে।
হ্যাঁ, সনিতে একটা ভোট চাও বুবু। হ্যাঁ, এই
আমরা তো দুধ ভাত, আমরা মাথায়।
বুবু, বুবু সনির দিকে একটা ভোট চাও, সনির দিকে।
হ্যাঁ আচ্ছা, আমি একটু আমি বলি আমি বলি না না আমার এই আপু মাথায়।
আচ্ছা, সনি খালি আমার ইগনোর করে। ও একজন ভোটার, ফার্স্ট টাইম দাঁড়িয়ে। এই মসজিদটি এখন আর ছোট নেই, বাকিটা সনি বলুক।
আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমার কাছে আমি একটু ভীতু, ভয়ও পাচ্ছি যে যে ইন্ডাস্ট্রিতে এক সময় গেটের বাইরে দাঁড়িয়ে থাকতাম, আর যারা আজকে আমার ভোটার তারা সবাই প্রবেশ করতে পারতো। আর জায়গায় আমি নির্বাচন করছি, আর বিশেষ করে আমার মনে আছে আমি একটি ছবিতে গানের একটি দৃশ্য ছিলাম, যদিও পরবর্তীতে খুঁজে পাওয়া যায়নি, নাসরিন আপা ছিল, সেটার আইটেম সং করেছিল, বর্তমান ছবি। তো আজকে নাসরিন আপা বরাবরই আমার খুব পছন্দের একজন মানুষ, কারণ আমার চলচ্চিত্রের যাত্রার যে মহৎ কাজটি ছিল বিএফডিসির মসজিদ, তখন এই যেহেতু পুরুষদের জন্য সেই মসজিদটি করা হয়েছিল, তখন এই নাসরিন আপুকে কিন্তু আমার দাওয়াত দেওয়ার সৌভাগ্য হয়নি, কিন্তু নিজ থেকে তিনি সেদিন এই ভিত্তিপ্রস্তর, মসজিদটির ভিত্তিপ্রস্তরে তিনি কিন্তু স্ব স্ব এসে উপস্থিত হয়েছিলেন।
তুই বস আর দশ পনেরো মিনিট।
এবং তিনি একমাত্র মানুষ যিনি হচ্ছে এই মসজিদের জন্য মহিলাদের জন্য আলাদা একটা ইবাদতখানা যেন করে দেওয়া হয় সেই প্রস্তাব রেখেছিল। তো আমরা তো সবসময় শুনি শিল্পীরা নিজের জন্য চায়, শিল্পীরা নিজের জন্য ভিক্ষা করে, এই বিভিন্ন ধরনের কথা, কিন্তু নাসরিন আপা কতটা চলচ্চিত্র বান্ধব, কতটা চলচ্চিত্র প্রেমী, সেদিন থেকে কিন্তু ওনার প্রতি আমার একটা সম্মান। কারণ কোনো ব্যক্তি যদি ভালো কাজ করে, মহৎ কাজ করে, এই মহৎ কাজের সঙ্গে যদি কাউকে সম্পৃক্ততা পাওয়া যায়, সেই মানুষের প্রতি কিন্তু সেই মহৎ কাজ করা ব্যক্তিটির কিন্তু রেসপেক্ট বেড়ে যায়। তো সেই জায়গায় নাসরিন আপা, আমি একটি হয়তো প্যানেল থেকে নির্বাচন করছি, কিন্তু নাসরিন আপা স্বতন্ত্র নির্বাচন করছে। আর নাসরিন আপা স্বতন্ত্র করতেই পারে, কারণ তিনি বরাবরই সবার।
হ্যাঁ, আর আমি যেহেতু নতুন মানুষ, সেক্ষেত্রে নতুন মানুষ হিসেবে আমাকেও সবাই বলছিল যে সনি কোনো একটা প্যানেলে ঢুকে যাওয়া। আর এখানে কিন্তু দুইটি প্যানেল নির্বাচন করছে, সবার সবাই আমার পছন্দের মানুষ, সবাই আমার পছন্দের মানুষ।
সবাই আমাদের আমাদের
অনেক সময় আমাকে অনেকে সাক্ষাৎকার নিতে এসে বলেছে সনি এ এমুক বলছে, সে এমুক বলছে, তোমার কি বক্তব্য? আসলে আমি কি বক্তব্য দিব, কারণ সবাই অনারেবল পারসন এবং সবাই আমার স্বপ্নের মানুষ, এবং এই মানুষগুলোকে দুই প্যানেলে যেই নির্বাচন করুক তাদের অভিনয় দেখে অনুপ্রাণিত হয়ে তো আমি সেই জায়গা থেকে নেতা হিসাবে না, কর্মী হিসাবে আমি কাজ করতে চাই।
আমাদের মিটিং শুরু হয়ে গেছে। কই তাই
আর আমি নাসরিন আপাকে বরাবরই কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। নাসরিন আপা সবসময় আমাকে সাহস জুগিয়েছে,
পুশ করে পুশ করে নিচ্ছেন না ডাইরেক্ট?
না, ডাইরেক্ট নেই।
পাশে থেকেছে।
ড্রিমটা ধরবো না।
নাসরিন আপা অন্যায়ের প্রতিবাদী অভিনেত্রী, সবাই তার জন্য দোয়া করবে।
Thank you, thank you Sony, thank you, thank you ভাইয়া।
বাঘিনী কন্যা।
একটু আসবেন, আমি আরেকজন ভাই আছে, এই যে আমার সাইফুল ভাই, ডান্স ডিরেক্টর সাইফুল ভাই, সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন।
তাহলে তো
এইভাবে ভিডিও করলে আমার ভিডিওটা কাজে লাগাতে পারবো না।
ইনশাআল্লাহ আপনারা আমাদের সব দুজনের জন্য দোয়া করবেন, যেন আমরা দুজনে পাশ করে আসি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন।
আচ্ছা, thank you.
কিছু বলতে হবে তো।
শুভ নববর্ষ বন্ধু,
শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে।
সবাইকে শুভ নববর্ষ, অনেক অনেক ভালোবাসা, আনন্দ, ঈদ মোবারক। আর কি দিব, বুক ভরা ভালোবাসা।
কিন্তু আপনাকে তো অসাধারণ লাগছে, অসাধারণ, শুধু Wow R wow.
Thank you very much. Thank you.
শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা আর বাসি ঈদের ঈদ মোবারক। ঈদ
এক সপ্তাহ থাকে রোজার ঈদ, এক সপ্তাহ থাকে।
এক সপ্তাহ থাকে।
ধরতে পারবি? এই যে ঠিক এই লেভেলে।
হ্যাঁ
তোরও সিনিয়র।
মাহমুদা, হ্যাঁ আমার তো সিনিয়র, অনেক সিনিয়র, আমি সেটা বলতে চাচ্ছি না।
আমার বয়সের কথা কই আমারে পতাইস না, তোর ফিল্মে আমার সিনিয়র এটা কইস।
অবশ্যই আপার বয়স আমার বলারও দরকার নেই, আপাদের সামনে আমি এসেছি।
শুরুটা বলবেন, লাস্টেরটা না, তাইলে আর কেউ বের করতে পারবে না।
আমি শুধু একটা কথা শেয়ার করতে চাই প্রিয় দর্শক, অনেকেই মানে জানে না, আমার নাইনটি ফোরে নাইনটি ফোরে আমি আপার সাথে কুরবানি
না।
কমলাপুর, কমলাপুর থেকে যায় গরু কিনছি। প্রথম আমরা দুইটা মেয়ে যায় গরু কিনছি এবং দুইজনে মিলে কোরবানি দিছি, নিজেরা যায় গরু কিনছি,
নিজেরা কুরবানি দিয়েছি। আর সেখান থেকে আমি আসলে কুরবানি দেওয়া শুরু করেছি।
আমার আমার কোরবানিও সেখান থেকেই শুরু হয়েছে দেওয়া।
সেখান থেকেই নাইনটি
আসসালামু আলাইকুম হযরত ভাই।
পনেরো পর্যন্ত মনে হয় আমি কুরবানি দিয়েছি টানা।
হ্যাঁ, আমাদের ফুল প্যানেলকে ভোট চাই আমরা। আল্লাহর কাছে, ভোটারের কাছে আমাদের দাবি, আল্লাহকে রহমত করুক, আল্লাহ দেন ভোটারের ভোটের মন দিয়েছে, ভোটারের ভোট দেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আমরা
আমার।
ভাই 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 আপনার ভোট চাই আমি, এই আমি আপনার ভোট চাই। আমি কিন্তু ভাই শিল্পী, আমি কোনো প্যানেল না। আমি কি পীরজাদা, আপনাদের কাছে হাইট শিখছি, আপনি মারছেন।
তাহলে আপনি আপনি তাহলে
ওসব হচ্ছে ওসব হচ্ছে ভোট ব্যাংক, ভোট ব্যাংক। না না না, আমার খুব ভালো জানে তো, আমার খুব ভালো জানে না।
হান্ড্রেড পার্সেন্ট এটা তো বলার মতো না, এটা তো আল্লাহ জানে।
হ্যাঁ, আমরা শিল্পী, আমাদের কোনো বিবেক আছে ভাই, এটাই। হ্যাঁ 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 এটাই ভাই।
সুযোগ একটা, হ্যাঁ।
আমি আইসি এর জন্য সবার সাথে দেখা হলো, এই হলো।
বড় কেস ফালাইছে আমার কাছে, বুঝছেন কাকা? কার কাছে লোকজন টাকা পায়, কে মেরে গিয়া ইয়ে করে টাকা দেয় নাই,
আমি ভালো,
পুরোটা আমার কাছে কেন?
হ্যাঁ যাই।
পবিত্র লোকজনের কাছে আসে।
সমিতি।
টাইট করে ধরো তুমি, তুমি টাইট করে ধরো তো, তুমি ছাড়ো কে?
না না, ওরা ভয় না ভাই,
ফুল প্যানেলে ভোট দিবে।
ফুল প্যানেল ভোট চাই।
দুঃখটা কিসের?
দুঃখটা হলো আজকে পয়লা বৈশাখে আমি গাজরা পড়তে পারি নাই। আমার মনে হচ্ছে আমার সাজাটা আমার সম্পূর্ণভাবে হয় নাই, সেটাই আমার দুঃখ। আমার এত বন্ধু কেউ আমার জন্য গাজরা নিয়ে আসেনি।
এমনি তো কঠিন সাজ দিয়েছেন, আর কত?
আমি আর একটু ফুল লাগাতে চাচ্ছিলাম, কারণ পয়লা বৈশাখে সবাই ফুল পরে।
ভাইয়ের একান্তভাবে একটি সাক্ষাৎকার নিব, কিন্তু ভাইকে আমি তো আসলে ওইভাবে
বসন্ত শেষ, ফুলও এখন শেষ।
না, ফুল শেষ না,
পেলে
প্রথম পাতা ঝরে আবার কচি পাতাও বুড়া হয়ে গেছে।
আমি ফুল চাই।
তার সাক্ষাৎকারটি নিব।
এই কচি কচি আছে তো না?
আসলে এখানে
তাই
আমি আন্দাজ দল রে।
খাইতে
হুম হুম।
তাহলে আমরা কি দশ মিনিট পরে আমো? তাহলে আমরা যাই।
আমরা আমরা আপনাদের মিটিং এর আগে একটু শুভেচ্ছা দিয়ে চলে যাই,
এই ভাই শুনেন, সবাই শুনে আছেন ভাই, শুনেন,
চলে যাই সুশান্ত দা।
ক্লিয়ার, কোনো ঝগড়া না, আমরা আমরা সব ভাই ভাই, কথা কই, কথা কথা কই।
না না সুশান্ত দা,
সুশান্ত আসো, কই কই সুশান্ত, শোনো, হারুন ভাই কই?
ওই হারুন ভাই কই?
হারুন আসো আসো, কই কই কই,
আমরা আমরা বলে চলে যাই, ঠিক না?
একটু একটু কই দূর,
ইয়া নাসরিন আপুর ডিভাইস কই নিচে?
চুপ, শোনেন,
বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাতে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমরা এখন আসলে এজিএম চলবে, আমরা একটু আগে কথা বলে আমরা চলে যাই, কারণ আপনারা পরে আপনাদের মতো করে বসে আপনারা এজিএমটা করেন। সামনে আমাদের নির্বাচন, আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। এখানে সব আমার ফাইটার ভাইরা আছেন, সবাই আছেন, ফাইট ডিরেক্টররাও আছেন, তো সবার সাথে নিয়ে আমরা নির্বাচনটা করতে চাই। আরেকটা যেটা জিনিস ছিল, কোন আজান আমার আরেকটা আপনাদের একটা কনফিউশন আছে আমার মনে হয়, সেই কনফিউশনটা আপনাদের একটু দূর করা উচিত। সেটা হলো আপনাদের সমিতির জন্য আপনাদের কোনো একটা ল্যান্ড আছে মনে হয়, কোনো একটা জমি আছে, সেই জমির সমবায়ের কাজ করতেছে সুশান্ত দা নিজে গিয়ে, সেখানে কিছু চাঁদা বাকি পড়ে গেছে অনেক দিন, অনেক দিন, চব্বিশ বছরের চাঁদা বাকি পড়ে গেছে। এখন সেটার জন্য ধরেন অ্যাজ এ সেক্রেটারি হিসেবে আমার কাছে, কারণ এই ফাইটার সমিতিটা কিন্তু আমি আসার পরেই ইলেকশন করে করে দিয়েছি, তো সেখানে দুজনেই আপনারা যারা প্রেসিডেন্ট সেক্রেটারি ওনারা আমার কাছে একটা আবদার করতেই পারে। ওনারা একটা আবদার করছে কারণ ওনাদের একটু টাকার শর্ট হয়েছে, ওনাদের এই টাকাটা শর্ট হয়েছে আমাকে জানাইছে, আমি উল্লেখ করবো কত, হ্যাঁ, যেটা হলো যে পঞ্চাশ হাজার টাকার মতো, এবং খুব সুন্দর করে একটা চিঠি আমাকে দিচ্ছে, আমাকে আমাকে মুখে বলে, চিঠিটা চাইলে আমি আপনাদেরকে দেখাতে পারি।
সমিতির পক্ষ হয়ে
খুব সুন্দর একটা চিঠি আমাকে লিখছে, লেখার পর বলছে যে আপা এই চিঠি, মানে আমি পরে ফোন দিচ্ছি যে আমাকে বলেন সুশান্ত ভাই কি? তো বললো আমাদের এরকম একটা এই সমবায়ের এখানে আমাকে এই টাকাটা একটু জমা দিতে হবে, যদি আপনি আমাদের সাথে একটু থাকেন। এই সাথেই ছিলাম, সেটা আসলে আপনাদের কল্যাণের জন্য, আপনাদের ভালোর জন্যই। আপনাদের প্রেসিডেন্ট সেক্রেটারি যেটা করছে, মানে আমার কাছ থেকে নিয়ে আসছে এবং সেইটা দিয়ে আসলে সমবায়কে ওই টাকাটা ওনারা জমা দিবেন। ক্লিয়ার সবাই? এটা নিয়ে এটা কিন্তু কোনো ব্যক্তি না।
এটা কিন্তু কোনো ব্যক্তিগতভাবে না যে ও খাইছে নিছে, এটা ওর জন্য দেওয়া হয়নি।
না, এটা কাউকে তাকে বলা হয়নি।
না ভাই, এটা আপনারা কোনো আওয়াজ দিয়েন না যে আমরা সাহায্য করছি।
হ্যাঁ, নো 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 না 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 না,
নো, সাহায্য না, এটা আপনার সমিতির কাগজটার জন্য। হ্যাঁ, এবং ওনার কোনো দোষী ফেলায়েন না প্রেসিডেন্ট সেক্রেটারি,
মানে এইটা কিন্তু কোনো সাহায্য না, কিছু না।
সাহায্যও না,
ধরেন এটা খুবই একটা ছোট অ্যামাউন্ট, যেটা হলো যেটার জন্য আমিও তো কোনো সময় যে আপনাদের কাছে আসছি কেন আজকে, যে আমার সামনে ইলেকশন, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, সেটার জন্য আমি আসছি না।
মানবিক।
তো সেই জন্য উনিও প্রেসিডেন্ট সেক্রেটারি আপনাদের সুশান্ত দা এবং হলো হারুন ভাই দাবি করে আমাকে বলছে যে আপা আপনি কি পারবেন কিনা। আমি বলছি হ্যাঁ আমি পারবো, কেন পারবো না, কিন্তু সেটা কিন্তু কোনো ব্যক্তিকে দেওয়া না, সেটা আপনাদের সবার কল্যাণের জন্য। আপনারা সবাই যদি এই এই টাকাটা উনি অলরেডি কিন্তু জমাও দিয়েছে, এটা কাজ
এটা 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 যে আমরা জমা দিয়েছি, যে এটার একটা কাগজ আমরা রিপ্লাই পেয়েছি, এই কাগজের মধ্যে সেটা পঞ্চাশ হাজার টাকা সেটা লেখাও আছে, ডকুমেন্টস আছে, কোনো সমস্যা নেই, আমরা দেখাই দিতে পারবো, সমস্যা
হ্যাঁ ক্লিয়ার, ক্লিয়ার এবার।
ক্লিয়ার ভাই? আপনার সবাই ক্লিয়ার ভাই?
আমরা সবাইকে দেখাও দেবো, সমস্যা নেই।
ওদের কোনো দোষ দিয়ে না, প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা ব্যক্তিগত এটা আমি আগেও বলছিলাম আপনাদেরকে যে পাস করে আমরা একটা ফান্ড আপনাদের দেবো, না দিলে আমরা দায় দায়িত্ব আমরা দুজনে নিচ্ছি, আমরা দুজন দায়িত্ব নিচ্ছি, ফান্ড না দিলে আমাদের দায়িত্ব করবেন আপনারা।
হ্যাঁ, আর আর আরেকটা
এটা এই বিষয়টা বলে দিলাম। ওই আগে দিয়া মানে কি করবো উৎসাহ দিলাম, প্রেসিডেন্ট কিছু বলবা কিনা বলো, আমার চলে
এটা আছে ভাইব্রেশন সঞ্চয় গোষ্ঠী, এটা রেজিস্ট্রেশন করার জন্য এই টাকাটা। কথাটা কি রাইট আছে? আমাদের জমি পারফরমেন্সে না।
না জমি
দাঁড়ান না, কথাটা শেষ করতে দেন। আপনার কথা আমি বুঝি না।
wait wait
আমি যেটা শুনেছি, এই আমাদের যে ভাইব্রেশন সঞ্চয় গোষ্ঠী আছে, সেই সমিতিটা রেজিস্ট্রেশন ভাবে সরকারিভাবে রেজিস্ট্রেশন আগে হয় নাই, এটা কিন্তু ওইভাবে ঝুলে আছে। এটা রেজিস্ট্রেশন করার জন্য সুশান্ত তার কাছে
এটা জানবে, মিটিং হইব না পরে জানো। আরে এখন জানতেছে না, মিটিং হইব না, মিটিং এ জানবা।
এটা কি সত্যি?
ওটা মিটিং এ কথা হবে, এখন দরকার নাই। Wait wait wait.
তো পঞ্চাশ হাজার টাকা ওই যে রেজলিউশন কোনো আমাকে সভাপতি মনে নিচে নাকি নাকি ফাইবার সমিতি রেজলিউশন করতো না বা ওই।
আসো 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 আসো।
মহসিন বলে এখনো
দাঁড়া দাঁড়া দাঁড়া। ভাইজিৎ ভাইয়া একটু দাঁড়াও একটু। আচ্ছা আচ্ছা। আপা আপা নিপুণ আপা একটা ওই যে বাচ্চাটা একটু ছবি তুলো। এই যে এই যে এই ছেলেটা। ভাই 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 মোবাইলটা একটু। Thank you আপা।
তোমার উঠাবো?
ইলিয়াস খান, ইলিয়াস কুমার সৈনিক।
দুই নম্বর দেখে তুই হ্যাঁ নিচে মাথা দিয়ে এরপর বলতেছিস কি যে তুই ভিডিও করিস কেন? তোর ভয় লাগে না লজ্জা লাগে কোনটা?
আমাদের ক্লোজে
কিছু একটা বল।
না, ওনার লগে দেখা করে না।